দিনটা just wow. Welcome my today's blog. আজকে সারাদিন কি কি করলাম এই নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে আমার বাসায় একটা ছোট্ট সবজি বাগান, আর এই বাগানটি আপনার ভাইয়া করেছিল। এখানে বেশিরভাগই বেগুন গাছ লাগিয়েছিল। আলহামদুলিল্লাহ, বেগুন গাছে বেশ মাশাআল্লাহ ভালোই ফলন হয়েছে। তো এই গাছগুলো বেশ কিছুদিন যাবৎ যত্নের অভাবে এরকম পড়ে আছে। তো আমি ভাবলাম যে সামনে যেয়ে দেখি কি অবস্থা গাছগুলোর। মাঝে মাঝে যখন বাসায় ঢুকি তখন সবজি বাগান দিকে তাকালে দেখি যে বেগুন দু একটা পেকে আছে। তো সামনে গেলাম, ভাবলাম দেখি যে কিছু আছে কি না। আমি অলমোস্ট কিছুই নিয়ে আসিনি, ছুরি বা কেচি কোনটাই নিয়ে আসিনি। এদিকে আমি হাত দিয়ে বেগুনগুলো ছিঁড়ে নিলাম, আপনারা দেখলেন। আর এটা মিনি টগর একটা গাছ, ফুল গাছ, মেবি মিনি টগর এটার নাম। এই মিনি টগর গাছের ভিতরও দুটো বেগুন ধরে রয়েছিল। বেগুনগুলো মাশাল্লাহ বেশ ভালোই বড় হয়েছিল। যত্ন ছাড়াই যে আলহামদুলিল্লাহ এত ভালো ফলন হয়েছে। আসলে ওইরকমভাবে কোনো পানি বা সার টার কিছুই দেওয়া হয়নি, টোটালি সার ছাড়া পানি ছাড়া গাছগুলো হয়েছে। আর সবগুলো বেগুন আমি এভাবে ছিঁড়ে একসাথে রেখে দিচ্ছি, আর একটু ক্যামেরা করে নিলাম। আর এইদিকে আমার মরিচ গাছে মরিচও ধরেছে, আর এইদিকে পেয়ারা গাছটা আলহামদুলিল্লাহ ভালো পেয়ারা ধরেছে। পেয়ারা গাছটার বয়স কিন্তু অল্প। আর এদিকে আমি কিছু ধনিয়া পাতা ছিঁড়ে নিচ্ছিলাম, বেগুন তরকারিতে রান্না করব। আর এইদিকে ছাদে একটু উঠলাম, আপনাদের ভাইয়াদের মরিচ গাছের চারা, আর এখানে আমার বেগুন তুলে নিয়েছিলাম সেই ক্লিপস। আর ছাদে আসলে এই সুন্দরীরা ভাবে যে তাদের জন্য শুধু আদার দিতেই মনে হয় আসি। আসলে ছাদেও কিছু সবজি গাছ আছে, তো মাঝে মাঝে ওগুলো ছিঁড়ে আনি। আর আজকে আমি এগুলো রান্না করব। তো এখানে কিছু হাঁসের ডিম, বেগুন, আলু আর এই ধনিয়া পাতা। আলু আর পেঁয়াজ বাদে আলহামদুলিল্লাহ সবই আমার বাসার বা গাছের। এখানে আমি কেতলির মধ্যে ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর একটা ট্রিক্স, ডিম সেদ্ধ করতে গেলে ডিমের খোসা যাতে ভালোভাবে ওঠে তার জন্য হালকা একটু ভিনেগার আর সামান্য এক চিমটি লবণ দিয়ে আপনারা সেদ্ধ করে নেবেন। দেখবেন যে ডিমের খোসা পরিপূর্ণভাবে উঠে গেছে, কোনো নষ্ট হবে না। আর এইদিকে যে আমি সবজিগুলো উঠেছিলাম ওগুলা দিয়ে একটা ভাজি করে নিলাম। আর এই ভাজিটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়। এই ভাজিটা আমি আমার আম্মুর কাছে শিখেছিলাম। বেগুন, আলু, ডিম দিয়ে এভাবে আম্মু আগে ভাজি করতো। ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে। চাইলে এভাবে আপনারা একদিন টেস্ট করে দেখতে পারেন রান্না করে। আর এদিকে কিছু লেবু ছিল, আমি লেবুগুলো এক এক করে গুনে নিচ্ছিলাম। এই গরমে লেবুর শরবত আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আর এগুলো হচ্ছে গাছের লেবু। তো আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। আল্লাহ হাফেজ।